হে প্রিয় আবু সাঈদ ভাই আমার, হে আমার মীর মুগ্ধ ভাই আমার, জানালার পাশ দিয়ে তাকিয়ে থাকা সেই ছোট্ট ভাইটি আমার, ছাদের উপর খেলতে থাকা সেই ছোট্ট বোনটি আমার, আজকে তোমাদের রক্তকে আমরা বৃথা যেতে দিই নাই। এই স্বৈরাচার ভেবেছিল তোমাদেরকে শহীদ করে সে ক্ষমতার মসনদে বসে থাকবে আজীবন, কিন্তু আমরা সেটা হতে দিই নাই। এই স্বৈরাচারকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি। হে প্রিয় ভাইয়েরা, আজকের এই বিজয়ের দিনটি যদি তোমাদেরকে নিয়ে উপভোগ করতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। আজকে এই বিজয়ের দিনে যদি তোমরা থাকতে তাহলে আরো কতই না ভালো লাগতো আমার। হে প্রিয় ভাইয়েরা, আজকে এই দেশটাকে সংস্কারের কাজ চলছে। আমার ভাইয়েরা রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কেউ গাছ লাগাচ্ছে। ট্রাফিক পুলিশ না থাকায় আমার ছাত্র ভাইয়েরা, আমার বোনেরা সেই ট্রাফিকের কাজ করছে। অনেক আফসোস হচ্ছে আজকে তোমাদের জন্য। আজকে যদি তোমরা থাকতে তাহলে কতই না ভালো হতো। হে ভাইয়েরা, তোমার রক্তকে আমরা বৃথা যেতে দেই নাই, একটু বিশ্বাস করো। তোমাদেরকে আমরা মনে রাখবো আজীবন। তোমাদের নাম ইতিহাসের পাতায়, এই বাংলার ইতিহাসের পাতায় স্বর্ণের অক্ষর দিয়ে লেখা থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, দোয়া করে ওই রব্বুল আলামিনের দরবারে আল্লাহ যেন তোমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তোমাদের মা বাবা যেন এই সুখ বয়ে নিতে পারে সেই জন্য দোয়া করি। আর কিছু বলার ভাষা নাই। এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে তোমরা যে জীবন দিয়ে গিয়েছ সেটা বলার মতন আর কোনো ভাষা নেই আমার। সালাম জানাই তোমাদেরকে, সালাম প্রিয় ভাইয়েরা, স্যালুট জানাই তোমাদেরকে।